আমরা মূল আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা একটা দেড়টা দুটো পর্যন্ত মাইকিং করা হয়েছে। মাইকিং
বাংলাদেশ নির্বাচন কমিশন কিন্তু সারা বাংলাদেশের তিনশো আসনের আসন সীমানা নির্ধারণ সীমানা কিন্তু পুনর্নির্ধারণ করেছে। তারই ধারাবাহিকতায় পাবনা জেলার একটি আসনের কিন্তু সীমানা পুনর্বিন্যাস এবং পুনর্নির্ধারণ করেছে। সেই আসনটি হলো পাবনা এক। সাঁথিয়া উপজেলার দুই লক্ষ আটাত্তর হাজার ভোটার এবং বেড়া টোটাল উপজেলার ভোটার সংখ্যা দুই লক্ষ ছাব্বিশ হাজার। সাঁথিয়া এবং বেড়া আংশিক মিলে তিন লক্ষ আটষট্টি হাজারের ভোটারের পাবনা এক আসন নিয়ে পাবনা এক আসন গঠিত। এই আসন কিন্তু নির্বাচন কমিশন কিছুদিন আগে গেজেট প্রকাশ করেছে। সাঁথিয়া উপজেলাকে একক আসন ঘোষণা করায় কিন্তু বেড়া আংশিক যে বেড়াবাসী রয়েছে তারা কিন্তু এই বিষয়টা কিন্তু মেনে নেয়নি, যার কারণে তারা বিভিন্ন আন্দোলন কর্মসূচি শুরু করেছে। তা মানববন্ধন, মশাল মিছিল সহ বিভিন্ন কর্মসূচি তারা পালন করে যাচ্ছে। বেড়াবাসীর দাবি যে বেড়া একটি গুরুত্বপূর্ণ উপজেলা, এই উপজেলাকে সুজানগরের সাথে অ্যাড করে দিয়ে গেজেট প্রকাশ করায় কিন্তু বেড়া এই আংশিক চারটা ইউনিয়ন একটি পৌরসভা, এটা কিন্তু চরম বৈষম্যের শিকার হয়েছে, এটা কিন্তু তারা দাবি করেছে। অন্যদিকে সাঁথিয়া উপজেলাবাসী, সাঁথিয়ার রাজনৈতিক নেতারা কিন্তু দীর্ঘদিন তারা আন্দোলন সংগ্রাম, তারা বিভিন্ন কর্মসূচি পালনের মধ্য দিয়ে তারা একক আসন পাওয়ায় তারা কিন্তু আনন্দ আনন্দে আনন্দ প্রকাশ করছে এবং তারা এটাকে স্বাগত জানিয়েছে। বেড়া থেকে সুজানগরের দূরত্ব এবং সাঁথিয়া উপজেলা লাগোয়া থাকার কারণে কিন্তু বেড়ার এই অংশের জনগণ, বেড়াবাসী কিন্তু চাচ্ছে যে সাঁথিয়ার সাথেই তারা সংসদীয় আসন পাবনা আটষট্টি পাবনা এক আসনে যুক্ত থাকতে চায়। আমরা এখন একজনের সাথে কথা বলবো যারা আন্দোলন করে যাচ্ছে আসন পুনর্বহালের দাবিতে। আপনাদের এখন বর্তমানে কি দাবি রয়েছে?
আমাদের বর্তমান দাবি হচ্ছে আপনার নির্বাচন কমিশনার যে গেজেট দিয়েছে সেই গেজেটটা আমরা বেড়াবাসী প্রত্যাখ্যান করি, কারণ আমরা আপনারা জানেন, এ যাবৎ পাবনা একে যারা নেতৃত্ব দিয়েছেন এই বেড়া থেকে নেতৃত্ব দিয়েছেন।
ঠিক।
আটষট্টি পাবনা এক কিন্তু বেড়া সাথিয়া নিয়ে গঠিত। এখানে যারা এমপি হয়েছেন সবাই মন্ত্রিত্ব পেয়েছেন।
ঠিক।
আমরা এর পুরো
তো আমরা যেটা দেখাচ্ছিলাম কিন্তু সাথিয়ার একটা গুরুত্বপূর্ণ শেষ সীমান্ত এই সিএনবি ঢাকা পাবনা মহাসড়ক, এই মহাসড়ক এবং সাথিয়া বেড়াবাসী কিন্তু এই আন্দোলন করে যাচ্ছে। এই ছিল পাবনা থেকে সীমানা পুনর্নির্ধারণের সর্বশেষ তথ্য। নমস্কার।
Action to action! Direct action! মমিনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ধর ধর মমিন ধর, দালালের দুই গালে জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, দালালের দুই গালে দালালি আর কৃষ্ণ।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। আজকের মানববন্ধনে চৌকি আমাদের দাবি, আমাদের দাবি।